আজ বানাবো আমাদি মাছের সর্ষে আর পোস্ত দিয়ে রসা রসা ঝাল। আগের দিন আমাদি মাছের চপ বানিয়েছিলাম, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আজ বানাচ্ছি ঝাল। তা চলুন ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। এখানে প্রথমে আমি মাছগুলো সুন্দর করে কুটে আঁশ থাকে সেগুলোকে ঝুড়িতে ডলে নিয়েছি, মাথা বাদ দিয়ে দিয়েছি। তারপরে লবণ দিইনি, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। লবণ না দেওয়ার কারণ আমাদি মাছের অনেক অনেক লবণ দেওয়া থাকে, তার জন্য লবণাক্ত হয়। আর এদিকে আমি আজ আলু দেব, তো আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব, বেশি এখানে মোটা করব না, একদম এই যে এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আর সাথে দুটো টমেটো দেব, তো টমেটোগুলো ঝিরিঝিরি করে কেটে নেব, সাথে পেঁয়াজও কেটে নেব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আর এখন তো আমাদি মাছের সময়, সব সময় বাড়িতে পেয়ে যাবেন, খেতেও কিন্তু আমাদি মাছ বেশ ভালো লাগে, দুর্দান্ত লাগে। আর নানান রকম পদ তৈরি করা যায় আমাদি মাছ দিয়ে। এই যে এখানে পেঁয়াজ কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যদি রেসিপি ভালো লাগে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে এভাবে বানাবেন, খেতে কিন্তু খুব খুব দুর্দান্ত হয়। কড়াইতে ফোড়ন হিসেবে আমি এখানে শুকনো লঙ্কা দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর সাথে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আর আমি কিন্তু আগেই দেখেছেন শিলে কিন্তু পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি, আর যেগুলো বেটে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কষাতে থাকবো, আর সাথে টমেটো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু লবণ দিয়েছিলাম, দিয়ে এখানে লালচে লালচে করে ভাজা ভাজা করে নেব। আর এক এক করে এবার বেসিক যে মশলাগুলো হয় সেই মশলাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা বলছি সরি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে একটু গরম মশলাও দিয়েছিলাম, দিয়ে সব রকম হলুদ আর শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা একটু মেপে দিতে হবে, তার কারণ কাঁচা লঙ্কা বাটা আছে, লঙ্কার পরিমাণটা বেশি হয়ে যাবে। আবার এদিকে টমেটো দেওয়া আছে, ঝালটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তা যাই হোক, এই যে টমেটো গলে এসছে, বেশ কষানো কমপ্লিট হয়ে এসেছে। এবার ঝোল দিয়ে দেবো। এখানে এখানে আমি দু কাপের মতো জল দিয়ে দিয়েছি। এবার ফোটানোর জন্য অপেক্ষায়, যখন ফুটে উঠবে তখন এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আর লবণটা একবার চেক করে নেবেন, যদি লবণ লাগে এখানে দিয়ে দেবেন। তারপরে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। বেশি ঝোল রাখবো না, একটু গামাকা গামাকা মতো করে রাখছি ঝোলটা। দুপুরে কথা দিচ্ছি আর কিছু লাগবে না, এটা দিয়েই পুরো এক থালা ভাত উঠে যাবে। আজ এ পর্যন্ত।